আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের নার্সিং অধিদপ্তরের মহাপরিচালকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। হোসেনপুরে মাইক্রোবাস খাদে পড়ে প্রবাসীর পরিবারের চারজন আহত। করিমগঞ্জে বিএনপির আলোচনা সভা ও দোয়া মাহফিল। জম্মু কাশ্মীরের তুমুল বন্দুকযুদ্ধ, দুই ভারতীয় সেনাসহ নিহত চার। অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজে সমতায় ফিরল ইংল্যান্ড। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। নার্সদের নিয়ে কটূক্তি করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগ ও নার্সিংয়ের মহাপরিচালক সহ সকল পদে নার্সের পদায়নের দাবিতে বিক্ষোভ করেছে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের নার্সিং কর্মকর্তারা। আজ সকালে হাসপাতাল প্রাঙ্গণে নার্সিং কর্মকর্তাদের আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন সৈয়দা নাফিজা ইসলাম নার্সিং কলেজের অধ্যক্ষ নীলিমা রানী বর্মন, হাসপাতালের নার্সিং কর্মকর্তা কামরুল হাসান, নার্সিং ইনচার্জ রিক্তন্নেসা সহ অন্যান্যরা। কিশোরগঞ্জের হোসেনপুরে মাইক্রোবাস খাদে পড়ে প্রবাসী এক পরিবারের চারজন আহত হয়েছেন। সৌদি আরব থেকে বাড়ি ফেরার পথে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। আজ ভোর পাঁচটা ত্রিশের দিকে উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের মাধখলাই চৌরাস্তা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। কিশোরগঞ্জের করিমগঞ্জের জয়কা ইউনিয়ন বিএনপির আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গতকাল বিকেলে জয়কা ইউনিয়ন বিএনপির উদ্যোগে নানশ্রী উচ্চ বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জয়কা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জয়কা ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউদ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত ভারতের জম্মু কাশ্মীর। গতকাল কিশওয়ারে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে অন্তত দুই ভারতীয় সেনা নিহত হয়েছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর পৃথক অভিযানে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
ঘরের মাঠ সাউদাম্পটনে সিরিজের প্রথম ম্যাচেই অজিদের কাছে হোঁচট খায় স্বাগতিক ইংল্যান্ড। তবে দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। কার্ডিফে একশো তিরানব্বই রান তাড়া করতে নেমে তিন উইকেটের জয় তুলে নেয় ইংলিশরা। এই জয়ে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের এক এক সমতায় ফিরল থ্রি লায়ন্সরা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে বিডি চ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।